ইস্ট পাকিস্তানের এই ভাষাগত বৈষম্যের কারণেই বাংলা ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। এছাড়াও পূর্ব পাকিস্তানের উন্নতির উপর সেভাবে নজর দেওয়া হতো না। 70%-এর থেকেও বেশি ন্যাশনাল বাজেট ওয়েস্ট পাকিস্তানের উন্নতির উপর লাগানো হতো। কিন্তু সব থেকে বেশি জনসংখ্যা ছিল ইস্ট পাকিস্তানে। ইস্ট পাকিস্তানের জনসংখ্যা বেশি থাকার পরেও সম্পূর্ণ রাজনৈতিক ক্ষমতা থাকতো ওয়েস্ট পাকিস্তানের হাতে। এত কিছু বৈষম্য থাকার পরেও প্রায় 20 বছর পর্যন্ত ইউনাইটেড পাকিস্তানের সিচুয়েশন বেশ শান্ত ছিল। কিন্তু এই সিচুয়েশন খুব জলদি বদলাতে চলেছে। 1969 সালে পাকিস্তানে মিলিটারি রুল চলছিল। দেশের প্রেসিডেন্ট আর মিলিটারি হেড ছিল জেনারেল ইয়াহিয়া খান। ইয়াহিয়া খান ঘোষণা করে সে খুব জলদি পাকিস্তানে ইলেকশন চালু করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে নিয়ে আসবে। ডিসেম্বর 1970 সালে এই ইলেকশনটি হয়, কিন্তু ভোটের রেজাল্ট দেখে গোটা পাকিস্তান চমকে ওঠে। ইস্ট পাকিস্তানে মানে বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের পার্টির ভালো প্রভাব ছিল, আর ওয়েস্ট পাকিস্তানে অনেকগুলি রাজনৈতিক দল ছিল। কিন্তু এই ইলেকশনে ইস্ট পাকিস্তানের আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। আওয়ামী লীগ 169টা সিটের মধ্যে 167টা সিটে জয়লাভ করে। যেহেতু পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতেই টোটাল সিট ছিল 300টা, যার মধ্যে 167টা সিট মানে অর্ধেকের বেশি সিট আওয়ামী লীগ পেয়ে যায়। এর অর্থ পাকিস্তানে আওয়ামী লীগের পার্টি রুল করবে, আর আওয়ামী লীগের লিডার শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রাইম মিনিস্টার পদে বসতে যাচ্ছে। মানে সম্পূর্ণ পাকিস্তানকে রুল করা লিডার পূর্ব পাকিস্তান থেকে মনোনীত ব্যক্তি। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের পার্টির লিডাররা আওয়ামী লীগের এই জিতটাকে হজম করতে পারেনি, কারণ মুজিবুর রহমান যতগুলি ভোট পেয়েছে কেবল পূর্ব পাকিস্তান থেকে, কিন্তু একটাও ভোট পায়নি পশ্চিম পাকিস্তান থেকে।